কি খাও?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। এটা হচ্ছে আমার ছেলে আনাস। তাকে আমি যখন এই প্রথম চকলেটটা এনে দেই, সে খুব আনন্দের সঙ্গে এই চকলেটটা খেতে থাকে এবং এক মুহূর্তের জন্য এই চকলেটটা হাতছানি হতে দেয়নি। হয়তোবা এই চকলেট তার কাছে অনেক ফেভারিট লেগেছে, অনেক মজা লেগেছে। আর আমরাও ভুলবশত বাচ্চাদের যে সকল মজার খাবার বা যেটা খেতে সে ভালোবাসে, সেটা উৎসাহের সঙ্গে তাকে খাওয়ানোর চেষ্টা করি। তবে কখনো হয়তোবা তার কোয়ালিটি এবং এই খাবারটা আসলেই কতটা মানসম্মতভাবে তৈরি হয়েছে এবং এই বাচ্চার জন্য সেটা হজম শক্তিতে ভালোভাবে কাজ করবে কিনা তা কিছু না ভেবেই আমরা কিন্তু তাদেরকে সেই খাবারগুলো হাতে তুলে দেই। ঠিক একই ভুলটা আমি করেছিলাম। এই চকলেট খাবার পর দিন থেকে আমার ছেলেটা ভীষণ অসুস্থ হয়ে যায়। অসুস্থ হওয়ার পর পার্শ্ববর্তী যে হসপিটাল রয়েছে, সরকারি হসপিটাল, আমি তাকে সেখানে নিয়ে যাই সুচিকিৎসায় চিকিৎসা করানোর জন্য। কিন্তু সেখানে গিয়ে কোনো ধরনের চিকিৎসা আমি পাইনি। বরঞ্চ সরকারি হাসপাতালে বর্তমান যে ডাক্তারগুলো রয়েছে, ম্যাক্সিমাম ডাক্তারগুলোই স্বার্থান্বেষী ভাব রাখে। এরা কখনোই রোগীদের সাথে সদাচরণ বা ভালো ব্যবহার করে না। বাচ্চাটাকে নিয়ে যাওয়ার পর আমার এই বাচ্চার সাথে আ সে যে আচরণ করেছে এবং আমাদের সাথে যে আচরণ করেছে, আপনি বিশ্বাস করেন, আমি যদি এখানকার স্থানীয় বা লোকাল কোনো পারসন হতাম, তাহলে সেই ডাক্তারকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য নিজেই যথেষ্ট হতাম। যেহেতু আমরা এই এলাকায় ভাড়া থাকি, আমি এখানে জব করি, তাই আমার ম্যানপাওয়ার এবং দেশের সার্বভৌমত্ব স্বাধীনতার অ্যা যে একটা আ শক্তি রয়েছে, সেটার আসলে সঠিক ব্যবহার করতে পারিনি। কারণ আমরা নামে মাত্র স্বাধীন, কিন্তু কাজে কর্মে নয়। আমি যদি সেই ডাক্তারকে উপযুক্ত জবাব দিতাম, হয়তোবা এমনও হতে পারত যে আমাকেই সেখানে হ্যাস্তন্যাস্তর শিকার হতে হতো। তাই কোনো ধরনের বাকবিতণ্ডায় না জড়িয়ে আমার ছেলেটাকে নিয়ে কোনো একটা প্রাইভেট হসপিটালে আবার আসি। সেই প্রাইভেট হসপিটালে এসে প্রাইভেট ডাক্তার দেখিয়ে বাচ্চাটাকে সুস্থ করার জন্য বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট শুরু করি। আল্লাহর রহমতে এখন আমার বাচ্চাটা সুস্থ আছে। তো পরিসরে এটি বলবো, আপনারা যখন বাচ্চাকে বিভিন্ন ধরনের কোম্পানির আ বিভিন্ন ধরনের ফুড আইটেমগুলো খাওয়াবেন, তখন অবশ্যই খেয়াল রাখবেন সেটা কতটা স্বাস্থ্যসম্মতকর। আমি রিকমেন্ড।